আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি একটা হেয়ার কেয়ারের রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। এটা মেনলি একটা তেল, চুলের তেল। এই তেলটা ব্যবহার করে আমি অনেক ভালো উপকার পেয়েছি, সেজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার বেবি হয়ে যাওয়ার পরে আমার মোর দ্যান লাইক 50%-এর বেশি চুল পড়ে গিয়েছিল, আর এই তেলটা ব্যবহার করার পর আমার চুল পড়া অনেকটাই কমে গিয়েছে এবং ছোট ছোট অনেক চুল গজিয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে রেমেডিটা শেয়ার করি। তো এই তেলটা তৈরি করতে যে উপকরণগুলো লাগছে সেটা হচ্ছে গিয়ে কোকোনাট অয়েল, নারকেলের তেল, castor oil, cold pressed organic castor oil, অর্গানিকটা হলে সবচেয়ে ভালো হয়, আলমন্ড অয়েল, আলমন্ড যে বাদামটা আছে সেই বাদামের তেল, আলমন্ড অয়েল, আর হচ্ছে ভিটামিন ই অয়েল। তো প্রপোর্শনটা হচ্ছে গিয়ে 50% হচ্ছে গিয়ে কোকোনাট অয়েল নেব, আর 30% নেব আলমন্ড অয়েল এবং 20% নেব ক্যাস্টর অয়েল। এটা হচ্ছে জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা প্রপোর্শন বলে দিলাম, বাট একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। তো 50% হচ্ছে গিয়ে কোকোনাট অয়েল, 30% আলমন্ড অয়েল এবং 20% ক্যাস্টর অয়েল। এই প্রপোর্শনের তেলটা আমরা একটা ছোট পাতিলে নিয়ে নেব। 30% আলমন্ড অয়েল দিয়ে দেব। আমি জাস্ট অল্প করে বানাচ্ছি কারণ এই তেলটা আমার বানানো আছে, আপনাদেরকে দেখানোর জন্য অল্প করে বানাবো। এখন 50% কোকোনাট অয়েল দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দেব অর্গ্যানিক ক্যাস্টর অয়েল 20%। এখন এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ মেথি, নর্মাল যে মেথি আছে সেটা ফেনুগ্রিক সিডস, সেটা 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব। আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ কালিজিরা, ব্ল্যাক সিডস, নর্মাল যে কালিজিরাটা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো 1 চামচ পরিমাণ মেথি এবং 1 টেবিল চামচ পরিমাণ কালিজিরা। এরপর এখানে এটাকে চুলায় কিছুক্ষণ জাল দিয়ে নেব। তো এই তেলটা আমি সপ্তাহে 3 থেকে 4 দিন কমপক্ষে ব্যবহার করেছি এবং এটা লাগিয়ে রেখে যদি সারা রাত লাগিয়ে রাখা যায় তাহলে খুবই ভালো হয়। সেক্ষেত্রে সারা রাত রাতের বেলায় এই তেলটা ভালো করে ম্যাসাজ করে চুলে লাগিয়ে নিয়ে পরের দিন সকালে শ্যাম্পু করে ফেলা যায়। আর যদি সেটা পসিবল না হয়, আমি কমপক্ষে 2 ঘন্টা লাগিয়ে রেখেছি এবং তারপরে শ্যাম্পু করে ফেলেছি।
আর এখানে আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে চুলের যত্ন তো অবশ্যই প্রয়োজন রয়েছে, যে আমাদের চুলে ভালো শ্যাম্পু এবং ভালো তেল আমাদের লাগাতে হবে, চুলের যত্নের অবশ্যই প্রয়োজন রয়েছে। কিন্তু যদি আমাদের ভিটামিনের ডিফিসিয়েন্সি থাকে, আমাদের শরীরে যদি কোনো ভিটামিনের অভাব থেকে থাকে, তাহলে আমরা যত ভালো সাবান, শ্যাম্পু বা তেল ব্যবহার করি না কেন, আমাদের চুলের কিন্তু আসলে কোনো উন্নতি হবে না। সেক্ষেত্রে আমাদেরকে আগে ফাইন্ড আউট করতে হবে যে আমাদের শরীরে কি ডেফিসিয়েন্সি আছে। যেমন আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমার প্রচুর চুল পড়ছিল, যখন আমি ডক্টরের কাছে গিয়েছি, সেটা আমি অবশ্য নিজের অলসতার কারণে আসলে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ আমার বেবি হওয়ার পরে আমি সবারই চুল পড়ে, তো আমি ভেবেছি এটা খুবই নর্মাল, কারণ সবাই বলেছে সবারই চুল পড়ে, তো আমি ভেবেছি এটা খুবই নর্মাল। বাট 2-3 মাস যখন টানাইভাবে চুল পড়ছিল আমার তখনই ডক্টরের কাছে যাওয়া উচিত ছিল, বাট সেটা আমি করি নাই। আমি বেশ অনেকদিন পরে ডাক্তারের কাছে গিয়েছি এবং তখন ডক্টর আমার ব্লাড টেস্ট করার পরে ফাইন্ড আউট করলো যে আমার ভিটামিন ডি এবং ভিটামিন ডি এবং আয়রনের ডিফিসিয়েন্সি আছে, যেটার পরিমাণটা অনেক বেশি ছিল, যেটার কারণে আমার আসলে চুল পড়ছিল। তো তখন আমাকে হাই পাওয়ারের ভিটামিন ডি এবং আয়রনের ট্যাবলেট দেওয়া হয় এবং ওগুলা খাওয়ার পরে আমার চুল পড়া অনেক কমে গিয়েছিল। আর এর আগে কিন্তু আমি অনেক ভালো ভালো তেল, সাবান, তেল এবং শ্যাম্পু, সরি সাবান না, তেল এবং শ্যাম্পু ব্যবহার করেছি, বাট আমার চুল পড়া কিন্তু কমে নাই। কিন্তু যখন আমি ভিটামিন ডি এবং আয়রনের ট্যাবলেট খাওয়া শুরু করলাম এবং তার পাশাপাশি এই তেলটা ব্যবহার করা শুরু করলাম, তখন কিন্তু আমি আমার চুলের অনেক উন্নতি দেখেছি। চুল পড়া অনেক কমে গেছে এবং ছোট ছোট অনেক বেবি হেয়ার গজিয়েছে এবং এখনও গজাচ্ছে। কিন্তু যে কোনো ধরনের ভিটামিন খাওয়ার আগে আমি বলবো আপনারা ডক্টরের পরামর্শ নিয়ে ভিটামিনটা খাবেন, কারণ এক্সেস কোনো কিছুই কিন্তু আসলে ভালো না। ভিটামিনের ক্ষেত্রেও কথাটা খাটে, কারণ আপনার শরীরে যদি ভিটামিন ডি এর অভাব না থাকে, আপনি যদি ভিটামিন ডি খান বা আয়রনের অভাব নাই আর তারপর আপনি আয়রন খাচ্ছেন, তখন কিন্তু এর একটা সাইড এফেক্ট হবে। কারণ ভিটামিন ডি হচ্ছে একটা ফ্যাট সলিউবল ভিটামিন, এর মানে হচ্ছে এটা আমাদের ফ্যাটি টিস্যুতে গিয়ে স্টোর হয়ে থাকে। তো আমরা যখন সানশাইনে রোদে যাই তখন কিন্তু আমাদের শরীর can make its own vitamin D by itself. আমাদের শরীর নিজে নিজেই কিন্তু ভিটামিন ডি ক্রিয়েট করতে পারে। তো অতিরিক্ত ভিটামিন ডি খেয়ে নেওয়ার কিন্তু প্রয়োজন নাই। তারপরে যেমন আয়রন, আর আমরা যদি অতিরিক্ত পরিমাণে আয়রনের ট্যাবলেট খেয়ে নেই তাহলে কিন্তু আমাদের একটা কনস্টিপেশন হওয়ার সম্ভাবনা আছে, বা আমাদের ভমিটিং বা পেটে ব্যথা, বিভিন্ন রকমের সাইড এফেক্ট আছে। তো অতিরিক্ত কোনো ভিটামিন কিন্তু খেয়ে নেওয়া আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো আপনারা ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে ভিটামিনটা খাবেন, এটা আমি সাজেস্ট করব। এবং এর পাশাপাশি এই তেলটা সপ্তাহে 3 থেকে 4 দিন মাসাজ করে চুলে লাগাবেন এবং এটা লাগানোর পরে কমপক্ষে 2 ঘন্টা পরে আপনি চুলটা ধুয়ে ফেলতে পারেন। এটার প্রিপারেশন কিন্তু এখনও শেষ হয় নাই, এটা রেস্ট অফ the preparation আমি আপনাদেরকে দেখাবো, এটা এখনও হয় নাই। এটা আমি কমপক্ষে 10 মিনিটের মতো মিডিয়াম জালে এটাকে বয়েল করে নেব এবং তারপরে এটা একটা কন্টেইনারে ভরে নেব।
তো আমি তেলটাকে 10 মিনিটের মতো বয়েল করে নিয়েছি। এখন একটা পরিষ্কার কন্টেনারে, এটা একটা কাচের কন্টেনার, এই কাচের কন্টেনারটাকে আমি ভালো করে ধুয়ে এটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তো একদম শুকনা করে নিতে হবে এবং এই কন্টেনারে এই তেলটা ঢেলে দেবো। আর মেথি আর কালি জিরাগুলো কিন্তু আমি ছেঁকে নিই নাই, এই তেলের মধ্যে কিন্তু মেথি আর কালি জিরাগুলো রয়ে গেছে, তো এটাকে আমি ফেলবো না। অনেকেই বলে থাকে যে মেথি আর কালি জিরা তেলের মধ্যে খুব বেশি লম্বা সময় যদি থাকে তাহলে এটা হয়তো চুলের জন্য ভালো না। তো এই জন্য আমি প্রেফার করি যে অল্প করে তেল তৈরি করতে, যেটা কিনা 2 থেকে 3 মাস বা 4 মাসের মধ্যে শেষ হয়ে যাবে, তারপর আমি আবার নতুন করে প্রিপেয়ার করব। আর আমার চুল অনেক পাতলা, তো আমার অল্প এই তেল আমার অনেক দিন চলে যাবে। কন্টেনারে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো কিছু ভিটামিন ই অয়েল। তো আপনারা যদি আমি এটা হল্যান্ড অ্যান্ড ব্যারেজ থেকে কিনে নিয়েছি। এই ভিটামিন ই অয়েলটা আমি 2 চামচ পরিমাণ এখানে দিয়ে দেবো। তো আপনারা যদি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করেন তাহলে আমি বলবো যে 5 থেকে 6টা ভিটামিন ই ক্যাপসুল এর মধ্যে দিয়ে দেবেন। তো এখন আমি ভিটামিন ই অয়েলটা 2 টেবিল চামচ ভিটামিন ই অয়েল এর মধ্যে দিয়ে দেবো। তেলটা আসলে এখন অনেক গরম আছে, তো এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব এবং তারপরে এটার লিডটা তারপর এটা ক্লোজ করে দেবো। আর এটার প্রসেস কিন্তু এখনও শেষ হয়নি, এটাকে আমার রোদে দিতে হবে। তো সবার তো জানাই আছে যে এখন শীতকাল আর লন্ডনে শীতকালে ওয়েদার কেমন থাকে, রোদ একদমই উঠতে চায় না। তো যেটা আমি করি সেটা হচ্ছে গিয়ে এই কন্টেনার, যেহেতু এটা কাচের কন্টেনার, এটার মধ্যে ইজিলি সানশাইন ভেতরে যেতে পারে, তো এটা আমি আমার জানলার পাশে রেখে দিই। তো সকালে যদি 2 ঘন্টার জন্য রোদ ওঠে, অ্যাটলিস্ট এই 2 ঘন্টার রোদটা কিন্তু এই তেলটা পাবে। আমি এখন এই তেলটাকে জানালার পাশে রেখে দিয়েছি। তো যখনই সকালবেলায় রোদ উঠবে তখন এটা কিছুটা সানলাইট পাবে। সেটা যদি 2 ঘন্টার জন্য সান ওঠে তো 2 ঘন্টা সানলাইট এটা পাবে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, হালকা হালকা লাইট আছে বাইরে, তো এই জন্য অন্ধকার দেখা যাচ্ছে না, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। তো এটা হচ্ছে কি আমার গার্ডেন, আমার বাসার পিছনের দিকটা। তো এখানে সকালবেলায় এই রুমে অনেক রোদ আসে। এটা আমার বাচ্চার রুম বলা যায়, যদিও সে আলাদা থাকে না। তো এই রুমে প্রচুর রোদ আসে, তো আমি এই জন্য এই জানলার কাছে এই তেলটা এরকম রেখে দিচ্ছি। এই তেলটা আমি এখানেই রাখবো, যত বেশি রোদ পাবে তত বেশি ভালো ভিটামিন ডি পাবে। আর এভাবে তেলটা ব্যবহার করলে অনেক ভালো উপকার পাওয়া যায়। আমি ছোটোবেলায় মা খালাদের কাছে শুনেছি যে রোদে তেলটা একটু হালকা গরম করে নিয়ে তারপরে যদি মাসাজ করে চুলে লাগানো হয়, এটা চুলের জন্য অনেক ভালো। তো আমি আসলে সেই পুরনো হোম রেমেডি ফলো করছি। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আর আপনারা তেলটা অবশ্যই বাসায় তৈরি করে ব্যবহার করে দেখবেন, কোনো উপকার পেয়েছেন কিনা আমাকে ইনবক্সে কমেন্ট করে জানাবেন। আর প্রতি উইকে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হয়, আপনারা যদি সেগুলো মিস করতে না চান তাহলে নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং তার পাশে দেওয়া ঘন্টা বাটনে ক্লিক করুন।
এতে করে নতুন ভিডিও আপলোড হলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।